কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় ফের তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা। সপ্তাহান্তে উপকূল এবং পশ্চিমের জেলাগুলিতে গরম এবং অস্বস্তিকর পরিবেশ বৃদ্ধির সম্ভাবনা। বুধবার বিকালে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার উপকূলের দুই জেলা যেমন পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে, খবর আলিপুর হাওয়া অফিস সূত্রে। শুক্রবার থেকে তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলায়। তাপমাত্রার পারদ পৌঁছতে পারে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বুধবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দফতর সূত্রে খবর, উত্তরবঙ্গের পাঁচ জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গরম এবং অস্বস্তি বজায় থাকবে মালদা এবং দুই দিনাজপুরে।
যেরকম বৃষ্টি আমরা পেয়েছিলাম সেরকম বৃষ্টি পাবেন না, এটা আপনি বুঝতেই পাচ্ছেন অলরেডি। তো তবুও ছুটকো ফাটকা একটু আধ জায়গায় বৃষ্টি, মানে ধরুন South Bengal, let us come first start with South বেঙ্গলে। সাউথ বেঙ্গলে আজকে কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে এবং গ্যাঞ্জেটিক যে ডিস্ট্রিক্টগুলো আছে মুর্শিদাবাদটা বাদ দিয়ে, সেখানে হালকা এক দু জায়গাতে বৃষ্টি আমরা পেতে পারি উইথ থান্ডার, বাকি কোনো সব জায়গায় ড্রাই। ষোলো সতেরো হট অ্যান্ড হিউমিড ওয়েদারের ওয়ার্নিং আছে ওয়েস্টের সবকটি ডিস্ট্রিক্ট এবং এবং কোস্টাল ডিস্ট্রিক্টস এবং গ্যাঞ্জেটিকের মধ্যে মুর্শিদাবাদ। আর নর্থ বেঙ্গলে থান্ডারস্টর্ম, লাইটনিং, গাস্টি উইন্ডের ওয়ার্নিং আছে বিভিন্ন দিনে, যেমন ডে ওয়ান অ্যান্ড টুতে ওয়ার্নিং আছে নর্থের পাঁচটা ডিস্ট্রিক্টে, that means Darjeeling, Kalimpong, Jalpaiguri, Cooch Behar এবং আলিপুরদুয়ারে।
আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করবে উনিশে মে। আলিপুর হাওয়া অফিস সূত্রে আরও খবর, বিশে মে দক্ষিণ আন্দামান সাগরে একটি সিস্টেম তৈরি হবে, যা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.